বেশি হাই কোয়ালিটির, সবগুলোই সাত মন আট মন এইরকম ওজনের বকনা এগুলো রেডি করছে দর্শক ওনারা।
দুই একটা তুলে থুতে পারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ চলে আসছি সোনাইচন্ডী হাটে। আর আজ হচ্ছে বারোই জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার। প্রতি বুধবারে দর্শক এখানে বিশাল বড় গরুর হাট বসে। তো আজকের হাটে আমরা শুরুর দিকে কিছু স্পেশাল বকনা দেখানোর চেষ্টা করব ভিডিওর শুরুতেই। প্রথম আজকের হাটের ভিডিও এটা। বকনাগুলো সবগুলো মাংসের ওজনে রেডি করা হয়েছে। বকনাগুলো দেখেন, আসলে এই বকনাগুলো দেখলে আপনার চোখ জুড়ে যাবে, ঠিক আছে? দাম দর যা আছে আছে, কিন্তু দেখার যে বিষয়টা এইটাতে চোখ জুড়িয়ে যাবে। আমরা কিছু স্পেশাল দেখাবো বকনা। প্রচুর পরিমাণে দর্শক আমদানি। এই যে স্পেশাল গুলো কিন্তু আজকে শুধু সোনাইচন্ডী হাটেই একদিনেই এই স্পেশাল বকনাগুলো পাওয়া যায়। এটা এটার বয়স কি দাদা? বয়স এটা চার দাঁত। এটা কয় মণ ওজন আছে? কয় মণ আছে এটা ওজন? আট আট মণ, আট নয়। দাম কত রাখছেন এটার? মালিক কোথায়? দেখি আমরা একটু স্পেশাল কালেকশন গুলো আজকে দেখাই দর্শক। আজকের যে ভিডিওগুলো দেখবেন এইটা কিন্তু বাংলাদেশের আর কোথাও এই ধরনের বকনা আপনারা দেখতে পাবেন না, যেগুলো ষাঁড়ের চাইতে বেশি হাই কোয়ালিটির, সবগুলোই সাত মণ আট মণ এইরকম ওজনের বকনা এগুলো রেডি করছে দর্শক ওনারা। কয়টা নিয়ে আসছেন ভাই?
পঞ্চাশটা ভাই।
পঞ্চাশটা, সবগুলো একবারে স্পেশাল। এই বড় একটা দেখলাম ওই পাশে, ওইটা কয় মনের? এইটা এই লালটা সাদাটার পরেরটা, এইটা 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 হ্যাঁ,
এটা এটা ভাই সাড়ে সাত মন
সাড়ে সাত মণ। দামে কত চাচ্ছেন এটা?
দাম চার্জ ভাই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। এই বড় গরুগুলোর কাস্টমার কেমন বোঝা যাচ্ছে হাটে আজকে? মোটামুটি। হ্যাঁ, শুধু একদিনই তো পাওয়া যায় সোনাইচন্ডী হাটে, একদিন ঈদের আকর্ষণ। হ্যাঁ, কত চাচ্ছেন এটা? দুইশো চল্লিশ। দাম কেমন বলছে ক্রেতা? দুইশো দশ পনেরো। মার্শাল্লাহ দর্শক, দুই লক্ষ দশ পনেরো। আসলে ষাঁড় গরুর বাপ কিন্তু এইগুলো। আর এইটা এটা দাদা
এটা আছে দাদা দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর স্পেশাল, দুইশো পঁচাত্তর। কত দাম বলে এটা? দুইশো তিরিশ। আর এই পাশেরটা দাদা সাদাটা
দুশো তিরিশ চাই।
দুইশো তিরিশ চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। দর্শক এই স্পেশাল যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু শুধু একদিনই পাওয়া যায় সোনাইচন্ডী হাটে। আর আজকের হাট সেটা হলো ঈদের হাট, ঠিক আছে। সবগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দর্শক নিয়ে আসা হয়েছে। আর এই বকনাগুলো দেখেন শুধু কত সুন্দর করে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। এইটা কত রাখছেন দাম দাদা? দুইশো পঞ্চাশ। তাতে কাস্টমার কত দাম বলতেছে? একশো ষাট সত্তর। ওজন কতটুকু আছে এইটাতে? সাত মন। বয়স দুই দাঁত প্রথম, মাশাআল্লাহ, দুই দাঁত বয়স। কত দাম বলছে? এক ষাট সত্তর। কত হইলে বিক্রি করবেন? নব্বই পঁচানব্বই। তাতে এখনো কিন্তু কাস্টমার তেমন পাওয়া যাচ্ছে না হাটে, একটু পরে আর কি আসবে। মাশাআল্লাহ, হাটের শুরুতেই দর্শক আমরা রয়েছি। সবগুলো স্পেশাল আপনারা দেখবেন।
টানে দেখেন না, টানে টানে দেখেন।
হুম, কি খবর? ভালো ভালো, হ্যাঁ ভালো আছে। দেখি একটু ভাই, একটু সাইড দেন তো। ভালো আছেন? ভালো আছেন? কয়টা আজকে?
তেরোটা।
তেরোটা। তেরোটা, সবগুলো স্পেশাল। কেমন কাস্টমার আছে ভাই এগুলোর?
হ্যাঁ, কাস্টমার আছে ভালো, আপনার এখন দেখছে আর কি, পছন্দ করছে।
ভালো
বেচা কিনা হবে আড়াইটা দুইটার পরে।
পছন্দ করতেছে।
হ্যাঁ
আচ্ছা, গত হাটেও কিন্তু বেশ অনেকগুলো নিয়ে এসেছিলেন।
জি জি, গত বছরে গত বছরে
আর হ্যাঁ, গত বছরে, কারণ এখানে তো আমরা জানি যে শুধু একটাই হাটে এই গরুগুলো বিক্রি হয়,
সোনাইচন্ডী হাট হচ্ছে সোনার হাট, আর এটা হচ্ছে নিয়ামতপুর, আপনার হচ্ছে সাপাহারের জন্য বিখ্যাত এই হাট।
সোনার হাট। আচ্ছা,
এজন্যে আর দেখছে, পছন্দ করছে। এখন বাদ বাকি দেখা যাক। আল্লাহ
বাদ বাকি দেখা যাক। হ্যাঁ, সবগুলো কিন্তু স্পেশাল বকনা দর্শক।
সোনাইচন্ডী হাটের মেন যে আকর্ষণ, শুধু এক হাটেই পাওয়া যায়। ঈদের লাস্ট যেই হাট, সেই হাটে শুধু এই গরুগুলো পাওয়া যায়। গত বছরে কিন্তু দেখাইছিলাম এই গরুগুলো।
যাক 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 যাও যাও যাও
এখন তোমরা আমার
তো আমরা দর্শক নেক্সট ভিডিওতে আরও আপডেট নিয়ে হাজির হবার। যদি কুরবানির এই ধরনের গরু কিনতে চান তাহলে আপনারা শুধু সোনাইচন্ডী হাটেই পাবেন এগুলো। একটু আমরা ভাই ভাঙবে না ভাই, একটু দেখি আমরা। মার্শাল্লাহ, ভরপুর আমদানি রয়েছে দর্শক বকনা গরুগুলোর। এগুলো ইউটিউবের চ্যানেল ভাই, বেচা কিনা ইনফরমেশন, বেচা কিনা ইনফরমেশন ইউটিউবের চ্যানেল।
কাকে দিও না ফের, হ্যাঁ তোমার হাত ফেলে যা। হ্যাঁ তারপরে বলা হাটের ব্যাপার না, হাত খেয়েছে আমার লয়
দেখেন সেই কোয়ালিটির বকনা কিন্তু দর্শক রয়েছে।
মান আনছে কম, গরু আর নিবে না। ছিয়ানব্বই তিরানব্বই হাজার করে বিক্রি হয়েছে এক লাখ পাঁচ হাজার করে, ওটা গরুটা বিক্রি হয়নি, পনেরো লাভ হয়। যেটা এত চাইছে না পাই এত দাম গরু আর নিবে।